নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। দ্বিতীয় টেস্টে ভারতে 150টি উইকেট নিল বুমরা। আর একবার জানিয়ে রাখি, 150টি টেস্ট উইকেট নিল ভারতের বুমরা। টেস্ট ক্রিকেটে তৃতীয় দ্রুততম 150 ক্রিকেটের মালিক হলেন বুমরা। 10 বার 5 উইকেট নিলেন এই ভারতীয় বোলার। একেবারে দ্বিতীয় টেস্টে 150টি উইকেট ভারতের বুমরার ঝুলিতে। টেস্ট উইকেটে তৃতীয় দ্রুততম তার 150 উইকেটের মালিক হলেন বুমরা। কথা বলবো আমাদের প্রতিনিধি ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, ব্যাট হাতে এক প্রকার রীতিমতো দলকে এগিয়ে নিয়ে চলেছেন একের পর এক তার স্কোরের মধ্য দিয়ে। 150 দ্বিতীয় টেস্টে বুমরার, কি বলবে তার এই পারফরমেন্সের নিরিখে?
দেখো, ভারতীয় দলে যে বুমরা আজ যে উইকেট নিয়েছে, অর্থাৎ দ্রুততম 150 উইকেট নিয়েছে এবং তৃতীয় বোলার হিসেবে কিন্তু দ্রুত 150 উইকেট নেওয়ার সংগ্রহকারী একটা রেকর্ড তৈরি করেছে। তো তার এতে ফলে কিন্তু বুমরা যে 150 উইকেট নিয়েছে, এই কারণে কিন্তু একদিকে যেমন বুমরার সাফল্য উঠে এসেছে, ঠিক তেমনি কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে বিশাখাপত্তনমের যে দ্বিতীয় টেস্টে কিন্তু ভারতীয় দলের কাছে একটা বড় সুযোগ রয়েছে সমতা ফেরানোর। কারণ যে জায়গায় 253 রানে ইংল্যান্ডকে আটকে দিয়েছে ভারতীয় দল এবং সেখানে কিন্তু 178 রানে লিড নিয়ে ভারতীয় দল, যেখানে ভারতীয় দল 396 রানের ইনিংস তৈরি করেছিল, অর্থাৎ একই দিনে তোমার 12টি উইকেটের পতন এবং এই 12টি উইকেটের পতনের মধ্যে কিন্তু 6টি উইকেট আজ তুলে নিয়েছে জসপ্রীত বুমরা। 15.5 ওভারে 45 রান দিয়ে 6টি উইকেট, এবং যার কারণে কিন্তু সবচেয়ে কম রান, অনেকটাই কিন্তু কম রানে ইংল্যান্ডের ইনিংস এবং ইংল্যান্ডের এই 253 রানের ইনিংস করার ফলে ভারতীয় দল অনেকটাই লিড এবং দ্বিতীয় ইনিংস শুরু করেছে ভারতীয় দল। এখন পর্যন্ত ভারতীয় দল দ্বিতীয় দিনের শেষে বিনা উইকেটে 28 রান, অর্থাৎ 171 রানে ভারতীয় দল লিড নিয়েছে। তবে এই লিড নেবার পেছনে আজকে দিনের শুরুতে যেটা করে দেখালো ভারতীয় ওপেনার যশস্বী জয়সওয়াল 209 রানের ইনিংস উপহার দিয়েছে এবং সেখানে 396 রানের একটা ইনিংস ভারতীয় দল তৈরি করেছে। সে দিনের শুরুতে যশস্বী জয়সওয়ালের ব্যাটিং এবং দিনের শেষে অন্তিম লগ্নে কিন্তু এই জসপ্রীত বুমরার বোলিং ঝড়, যার কারণে কিন্তু একটা অনেকটাই আত্মবিশ্বাসী ভারতীয় দল ব্যাটিং এর ক্ষেত্রে এবং বোলিং এর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে এই জসপ্রীত বুমরার এই দ্রুততম 150 উইকেট নেওয়ার ফলে কিন্তু বুমরার যে আগামী দিনের পথ বা আগামী দিনের খেলার সুযোগটা আরো বেশি অনুপ্রাণিত করবে এবং পাশাপাশি কিন্তু প্রতিপক্ষ ইংল্যান্ডকে কিন্তু একটা চাপে রাখবে দ্বিতীয় ইনিংসে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। আমরা কথা বলছিলাম ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। তবে ইংল্যান্ডের প্লেয়ারদের একেবারে রাতের ঘুমাওয়া রীতিমতো কঠিন রয়েছে, কারণ যশস্বী জয়সওয়াল এবং জসপ্রীত বুমরা এই দুজনের পারফরমেন্স, দুই তারকা একেবারে ভাইজাগ টেস্টে ইংল্যান্ডের উপর রোড রোলার চালিয়েছে। যশস্বী 209 রানের পর এবার জসপ্রীত বুমরা তিনি নিয়েছেন একের পর এক উইকেট। 150টি টেস্ট উইকেটে নিল ভারতের এই বুমরা, এবং যার সাফল্য এবং খতিয়ানে উচ্ছ্বসিত রয়েছে গোটা ক্রীড়া মহল। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।